পুরো পুজোর মধ্যে আমরা শুধু ঘুরতে বেরিয়েছিলাম এই নবমী। বেরোনোর আগেই সবাই জমে গেলাম এক জায়গায়। তো এখানে দাঁড়িয়ে সবাই প্ল্যান করছিলাম কোথায় যাব। সত্যি বলতে পুজোয় অনেক ঠাকুর দেখতাম আগে, এবছর সেটা অনেকটাই কমে গেছে, কারণ আমাদের বেশিরভাগ সময় কেটে গেছে নিজের পাড়ার পুজোতে। তবুও মনটা চায় একটু বাইরে বেরোতে, অন্য একটু ভাইব ফিল করতে। তাই ভাবলাম প্রত্যেক বছরের মতো ঠাকুর দেখাটা কম হোক ঠিক আছে, কিন্তু মজাটা যেন পুরোটা। আর বেরোনোর সাথে সাথে রিল বানানো শুরু।
স্টার্ট। প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই। স্টার্ট। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
আর রিল বানানোটা এমন যেন আমাদেরকে কেউ প্রজেক্ট দিয়েছে করার জন্য। আর চারিদিকে লোকে কি ভাবছে সেটা না ভেবে আমরা ঠিক নিজেদের মতো রিল বানাতে শুরু করি। কেউ দেখে বলতেই পারে এরা তো বড্ড নির্লজ্জ। হ্যাঁ, আর আমিও সেটা মেনে নিলাম, কারণ আমি নিজেই রিলের অভিনয় করতে পারি না লোকের সামনে। কিন্তু জানো, এই নির্লজ্জতাতেই কত মজা, কারণ আমরা হাসছিলাম, বাঁচছিলাম আর একটা মুহূর্ত তৈরি করছিলাম এই বছরের পুজো। এরপরে সবাই মিলে সল্টলেকের একটি গলির ভিতরে আমরা বাইক রাখলাম।
এই বাড়িগুলোতে ঢুকবো আমরা সবাই।
গাজা সুরিয়া, গাজা সুরিয়া, আমি গাজা সুরিয়া।
গাজা সুরিয়াতে ঢুকবে ও বলছে। এই যে ট্রেন আবার জাহাজ, এই বাড়িটা যা পেরেছে তাই করেছে। এটা থিমের প্যান্ডেল নাকি ঢুকবি? হলো একটা ছেলেকে নিয়ে এসে এরা হারিয়ে দিয়েছে, ছেলেটাকে গলিতে ঢুকিয়ে দিয়েছে, ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এরপরে আমরা ঢুকলাম একটা প্যান্ডেলে, মনে হয় এটা এফডি ব্লক, যদিও নিশ্চিত নই। আসলে আমার এসব ঠিক মনে থাকে না। আর সত্যি বলতে যত দিন যাচ্ছে সব কিছুই যেন ধীরে ধীরে ভুলে যাচ্ছে। আর ভুলে গেলেই বা কি যায় আসে, শুধু থেকে যায় একটা অনুভূতি যে আমি ছিলাম, হাসছিলাম, বেঁচেছিলাম সেই মুহূর্তে।
স্টার্ট। উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ।
এরপর ভিতরে ঢুকতে দেখি মায়ের অপূর্ব মুখ, একটা শান্ত আলোকিত দয়াময় চেহারা, যেন চোখ ফেরানো যায় না। প্যান্ডেলটা কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু এই ভলেন্টিয়ার তাও সবাইকে বাঁশি বাজিয়ে বের হতে বলছিল।
দেখতে ঢুকলাম না, দাঁড়া যাবো তো, একটু ঢুকলাম এক্ষুনি, দাঁড়া না।
তো যাই হোক, বাধ্য হয়ে আমরা সব বেরিয়েই পড়লাম। তারপরে দেখলাম একজন চোরের থেকেই টাকা ধার চাইছে,
এই যে আমার থেকে টাকা ধার চাইছে।
এ কি অসভ্য মহি ছেলে, পেছে লোকের থেকে চুরি করে সেটা আবার দিয়ে দিতে হচ্ছে।
এদিকে পচা আবার খাওয়ার ঝুলিয়ে হাঁটছিল।
2 3 স্টার্ট। উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ।
আর এখানে দেখে মনে হচ্ছিল কোকাকোলা কোম্পানি থেকে যেন খাওয়াচ্ছে এদের। তখন বাজে রাত 2:30। আর সত্যি পুজোর সময় মানুষের খাওয়া দাওয়ার কোনো সময় থাকে না। এদিকে কাকিমা আর ওনার মেয়ে আইসক্রিম খেতে খেতে যাচ্ছিল, আর আমাদের এখানে সবাই ওদের আইসক্রিমের দিকে হা করে তাকিয়েছিল। এরা আবার ডাল পকোড়া খাওয়ার জন্য পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর একদিকে দেখলাম যে লাইট জ্বলা পুতুল বিক্রি হচ্ছে, তাই ওনাকে বললাম যে আমাদের এখানে সব জ্যান্ত পুতুলগুলোর মধ্যে লাইট লাগিয়ে এনাদের পাশে বসিয়ে দিই। সল্টলেকের রাস্তা ধরে বৃষ্টি।
মাথায় নিয়ে এসে বৃষ্টির গন্ধ, লাইটের রিফ্লেকশন আর এই পুজোর রাতের তাপ, সব মিলিয়ে রাস্তাটা একটা ছবির মতো লাগছে। আর এদের হাত থেকে কোল্ড ড্রিঙ্কসটা নেওয়ার জন্য ছুটলাম আমরা। আর এবার ঢুকলাম আরেকটা প্যান্ডেলে। একটা আলোর মধ্যে ভেসে আছে ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা, সুবর্ণ লেখা, তিতাস একটি নদীর নাম। প্রত্যেকটা ফ্রেম মনে করায় সিনেমা শুধু একটা কাহিনী নয়, এটা একটা জীবনের অন্তরঙ্গ স্বর। স্ক্রিনে চলছিল ওনার সিনেমার মনটা। তো এই ব্লগটা এতটাই থাক, এরপর দেখাবো আবার কি করলাম।